Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞান বলে যে অধ্যায়টা আছে, তো সেই অধ্যায় থেকে প্রযুক্তিবিজ্ঞান কি এবং শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান কি, তো এই সম্পর্কে আলোচনা করব। আর এখানে এই যে বিষয়টা আলোচনা করা হবে প্রযুক্তিবিজ্ঞান এবং শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান, তো এখান থেকে তোমাদের 2 নাম্বার করে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? যে প্রযুক্তিবিজ্ঞান কি, এটা থেকে 2 আসতে পারে, কিংবা শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান আছে, তো এখান থেকে 2 নাম্বার আসতে পারে প্রশ্ন। এছাড়াও এই দুটোকে মিলিয়ে তোমাদের 5 নাম্বারের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তাহলে শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞান যে অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে তোমাদের মোট দেখো 2 নাম্বারের প্রশ্ন থাকে এবং 5 নাম্বারের প্রশ্ন থাকে। তাহলে এখানে এই যে প্রশ্নটা আলোচনা করব, তো এই প্রশ্নটা দুরকমভাবে আসতে পারে। তোমাদের 2 নাম্বারও দিতে পারে প্রযুক্তিবিজ্ঞান কি, শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান কি, এটা 2 এটা 2 দিতে পারে, কিংবা তোমাদের আড়াই আড়াই করে, হ্যাঁ, যে প্রযুক্তিবিজ্ঞান কি এটা আড়াই এবং শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান কি এটা আড়াই, মানে 5 নাম্বারে এরকমভাবেও প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো আর একটা কথা বলে রাখি, তোমাদের দ্বাদশ শ্রেণীর এডুকেশন বিষয়ের চতুর্থ সেমিস্টারের জন্য এই চ্যানেলে একটা আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে, দুটো প্লেলিস্ট তৈরি করা আছে। একটা হচ্ছে শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার, এবং আরেকটা প্লেলিস্ট হলো দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার এডুকেশন কিংবা HS semester 4 education বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে। তো এই দুটো প্লেলিস্টে তোমরা দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের সমস্ত বিষয়গুলো পেয়ে যাবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো এখানে আছে যে শিক্ষা, দেখো এখানে আছে যে প্রযুক্তিবিজ্ঞান কি ও শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান কি। তো সবার প্রথমে আসছে প্রযুক্তিবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ। ব্যুৎপত্তিগত প্রযুক্তিবিজ্ঞান বা টেকনোলজিস কথাটি গ্রিক শব্দ টেকনিক কথা থেকে এসেছে, যার অর্থ হলো কলা বা আর্ট বা দক্ষতা বা স্কিল, এবং লজিয়া শব্দের অর্থ হলো বিজ্ঞান। সুতরাং প্রযুক্তিবিজ্ঞানের অর্থ হলো কোনো কলা বা দক্ষতা নিয়ে আলোচনা করার বিজ্ঞান। সুতরাং Technology কথাটির অর্থ হলো কলা বা দক্ষতার বিজ্ঞান।
পেজ, দেখো পেজ এর মতে, এটা হচ্ছে কোনো শিক্ষাবিদ, শিক্ষাবিদ পেজ এর মতে Technology is the application of scientific knowledge to a practical purpose বা প্রবলেম। তোমরা এটা ইংরেজিতেও লিখতে পারো এই যে উক্তিটা আছে, কিংবা এটা তোমরা বাংলাতেও লিখতে পারো। ইংরেজিটা যদি না পারো তখন তোমরা এটা বাংলা লিখবে যে কোনো বিশেষ ব্যবহারিক উদ্দেশ্যে বা সমস্যা সমাধান করার জন্য বৈজ্ঞানিক জ্ঞানের প্রয়োগকেই প্রযুক্তি বলে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে যে প্রযুক্তিবিজ্ঞান কাকে বলে বা প্রযুক্তিবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ। এটা যদি পরে তোমরা এটা লিখে দেবে, তো এখান থেকে ফুল মার্কস পেয়ে যাবে। এরপর আসছে তোমাদের শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের ধারণা বা কনসেপ্ট অফ educational Technology. শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান হলো শিক্ষাক্ষেত্রে শিক্ষণ শিখন প্রক্রিয়ার উন্নতির জন্য যথোপযুক্ত সিস্টেম, কৌশল, সহায়ক উপকরণ তৈরি করা ও তার যথাযথ প্রয়োগ এবং মূল্যায়ন করার সামগ্রিক কৌশল। দেখো এখানে মনোবিদ হ্যাডেনের মতে, তো হ্যাডেন কি বলেছে যে educational technology is that branch of educational theory and practice where it is concerned primarily with the design and uses of message which control the learning process. তো তোমরা এখানে এই ইংরাজিটা যদি পারো লিখবো, মানে লিখতে পারো, লিখলে কিন্তু ভালো হয়, ফুল মার্কস পাবে কিন্তু, ঠিক আছে। আর যদি না পারো তোমরা এর সাথে বাংলাটা লিখে দেবে, যদি ইংরেজিটা না পারো তাহলে তোমরা এই বাংলাটা লিখে দেবে। তো এখানে বাংলাটা কি দেখা আছে না, শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান তাত্ত্বিক ও ব্যবহারিক শিক্ষাবিজ্ঞানের এমন একটি শাখা যেখানে মানে সেখানে মূলত শিখন সহায়ক কৌশল, এটা মূলত হবে, ঠিক আছে, এবং সেখানে মূলত শিখন সহায়ক কৌশলগুলির উদ্ভাবন ও নিয়ন্ত্রণ সম্বন্ধে আলোচনা করা হয়। তারপর হচ্ছে তোমার বলেছে যে কাউন্সিল অফ এডুকেশন Technology ইউকের মতে, এটা কিন্তু মনে রাখতে হবে তোমাদেরকে, কাউন্সিল অফ এডুকেশন Technology ইউকের মতে educational technology is the development, application and evaluation of system, techniques and aids to improve the process of human learning. অথবা অর্থাৎ মানে এই এর ইংরেজির মানেটা এখানে দেওয়া আছে যে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান হলো মানব শিখন প্রক্রিয়ার উন্নতির জন্য যথোপযুক্ত সিস্টেম, কৌশল ও সহায়ক উপকরণের বিকাশ, প্রয়োগ ও মূল্যায়ন। ঠিক আছে, তাহলে তোমরা এটা বুঝতে পারলে যে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের ধারণাটা কি।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসার চান্স মানে 100 ভাগ বলা চলে। তো এখানটায় তোমাদের উপসংহার দেওয়া আছে, এই জায়গাটায় উপসংহার দেওয়া আছে। উপসংহারটা যদিও লেখা হয়নি, তো এটা তোমরা বুঝতে পারবে। তো উপরিউক্ত সংজ্ঞাগুলি বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান প্রযুক্তির বৈজ্ঞানিক জ্ঞানের বিকাশ ও প্রয়োগ, এটি শিক্ষা ব্যবস্থার শিক্ষণ শিখন প্রক্রিয়ার উদ্দেশ্যে নির্ধারণ থেকে মূল্যায়ন অবধি নিয়মানুগ প্রয়োগ পদ্ধতি, যাতে প্রক্রিয়াটি কার্যকরী ও সার্থক হয়। ঠিক আছে, যদি তোমাদের 5 নম্বর প্রশ্ন দেয় মানে তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে এই উপসংহারটা কিন্তু লিখতে হবে। আর যদি 2 নম্বর কেটে কেটে প্রশ্ন দেয় তখন তোমাদেরকে শুধু মানে যতটুকু আছে ততটুকু দেখো এখানে আছে কি না শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের ধারণা লিখবে, যদি ইংরেজি পারো ইংরেজি লিখবে, আর ইংরেজিটা না পারলে তা বাংলাটা লিখে দেবে। এখানে বাংলাটা আছে তো বাংলাটা লিখে দেবে। এটার ক্ষেত্রেও তাই, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের যেটা ধারণা আছে তো এক্ষেত্রেও সে একই অবস্থা। শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কাকে বলে তোমরা লিখবে, লেখার পর যে কোনো একজনের যে আছে মনোবিদ হ্যাডেনের উক্তিটা লিখে দেবে, এই যেখানটা থেকে বাংলাতে বাংলাতে লিখবে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান থেকে মানে প্রযুক্তিবিজ্ঞান এবং শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের যে ধারণা সেটা। তো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।